আসসালামু আলাইকুম। এখানে যে হিটসিনগুলো দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারের জন্য ভালো মানের হিটসিন, আর এখানে কুর দেখতে পাচ্ছেন। তো ওটি গোপালগঞ্জ থেকে অর্ডার করছে এক ভাই, তো উনির জন্য আমরা মালগুলো রেডি করতেছি। আর এখানে বেশ কিছু হিটসিন আছে, তো হিটসিনগুলো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হিটসিনগুলোর কোয়ালিটি খুবই ভালো, উন্নত মানের কোয়ালিটি, অনেকেই নিয়ে ব্যবহার করছে, প্রায় ভালো লাগছে সবারই। তো আশা করি সবারই ভালো লাগবে হিটসিনগুলো। তো এই হিটসিনগুলো আমি ম্যাপে দেখানোর চেষ্টা করব এবং কতটুকু লম্বা কতটুকু প্রস্থ আছে সবই ম্যাপে দেখানোর চেষ্টা করবো। আর হিটসিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলা আপনার পুরাতন জাহাজের হিটসিন। এগুলো তো আগে এমপ্লিফায়ারে ছিল, মূলত এমপ্লিফায়ারে আগে এমপ্লিফায়ারে ছিল হিটসিনগুলা। আর হিটসিনগুলা এমনিতে হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের হিটসিন। এই হিটসিনগুলো আমি ব্যবহার করছি এমপ্লিফায়ারেতে, ট্রানজিস্টরগুলো আপনার গরম হয় না এই হিটসিনগুলো ব্যবহার করলে। তো হিটসিনগুলো আপনারা চাইলে ট্রাই করতে পারেন আমাদের থেকে নিয়ে। আর এখানে আমরা কোর নিয়ে নিচ্ছি সাড়ে চার ইঞ্চিতে একশোটা পরিমাণ কম আছে, সাড়ে চার ইঞ্চিতে একশোটা কম আছে। তো আপনাদেরকে স্কেল দিয়ে মেপে দেখানোর চেষ্টা করব। এই কোরগুলা গোপালগঞ্জ থেকে উনি ফার্স্ট টাইম আমার থেকে এই দুইটা কোর আর দুইটা হিটসিন নিয়েছিল। তো নেক্সট টাইম আরও চারটি কোর অর্ডার করছে। তো এই মালগুলো আমরা আজকে পাঠানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সাড়ে চার ইঞ্চি এই কোরের মেজারমেন্টগুলো সাড়ে চার ইঞ্চিতে একশোটা পরিমাণ কম আছে, সাড়ে চার ইঞ্চিতে একশোটা কম আছে আপনার। তো এই কোরগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোর, আর আমার কোরে কোনো ভেজাল নাই, বাংলা কোর না, এগুলা শিবের কোর। তো এই কোরগুলা দিয়ে ট্রান্সফর্মার তৈরি করলে ট্রান্সফর্মার আপনার গরম হবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি এই কোরের মান হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোর। আর এই কোরগুলো নিয়ে আপনি নিজের মন মতন ট্রান্সফর্মার তৈরি করে নিতে পারবেন এমপ্লিফায়ারের জন্য। তো এই কোরগুলো আমার থেকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর কোরের মান হান্ড্রেড পার্সেন্ট সিলিকন হবে এদিকে আমি নিশ্চিত।
গার্লফ্রেন্ড আছে, মেয়েদের
আর এগুলো দিয়ে আমি ট্রান্সফর্মার তৈরি করে বিক্রি করতেছি, কিন্তু কমপ্লেন আসে নাই। আর এখন দেখতে পাচ্ছেন যে হিটসিনগুলো হিটসিনগুলো আমি দুটো মেজারমেন্ট করে দেখাই আপনাদেরকে বন্ধুরা। তো হিটসিনগুলো আপনার আছে যে সাড়ে এগারো ইঞ্চি লম্বা, আপনার চাহিদা মতন এখানে কেটে নিতে হবে, সাইজ মতন কেটে নিতে হবে আপনার চাহিদা মতন।
তোর কি হয়েছে? বিকি
সাড়ে এগারো ইঞ্চি আছে লম্বা।
এক্স।
আর এটার প্রস্থটা আমি মেপে দেখানোর চেষ্টা করব।
তারপর বিকি করলো, করেছে। কলেজের
আর এই হিটসিনগুলো আপনার প্রস্থ হচ্ছে যে আপনার প্রায় তিন ইঞ্চি, এখানে দেখতে পাচ্ছেন প্রায় তিন ইঞ্চিতে একশোটা বেশি আছে আপনার, তিন ইঞ্চিতে একশোটা বেশি আছে, তিন ইঞ্চি একশোটাই প্রস্থ এই হিটসিনের।
আর আজকেই সেই দিন, কাউন্সিলরের সঙ্গে দেখা রেড্ডি, ছেলেদের সঙ্গে উনি খুব খারাপ ব্যবহার করেন। ওনার যত পুরুষ কলিগ আছে তাদের ওপর অকারণে মেজাজ দেখায়, গায়ে জ্বালানি টানে, খুব ইগো ওনার।
আর এটার দিকে আপনার খাড়া আছে যে আপনার দেখতে পাচ্ছেন দুই ইঞ্চি, দুই ইঞ্চি আছে।
প্লিজ তুমি বিয়ে করো। কি অদ্ভুত
তো হিটসিনগুলো আপনি কেটে ব্যবহার করতে হবে যার জির চাহিদার মতন। আর এখানে আমি কেটে ব্যবহার করার জন্য একটা এমপ্লিফায়ার তৈরি করছিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। হিটসিনগুলো এডিও ম্যাপে দেখাই, কিন্তু কোনো কারণে আমরা এই হিটসিনগুলো ব্যবহার করি নাই।
আর এই হিটসিনটা আমি গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটছিলাম। আর হিটসিনটা দেখতে পাচ্ছেন এখানে আপনার দুই ইঞ্চি দুই সুতায় হিটসিনের আপনার প্রস্থ আছে, আর এটা লম্বা সেমই সাড়ে এগারো ইঞ্চি। তো এই হিটসিনগুলো আমি ব্যবহার করিনি, এটা যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হিটসিনগুলো আমি সুন্দরভাবে কেটে নিয়েছিলাম আমার চাহিদা মতন। এখানে দেখতে পাচ্ছেন আমরা স্কেলে এখন তুলবো আমরা হিটসিনগুলো, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর হিটসিনগুলো দুইটা হিটসিন তুলছে এখানে দুই কেজি তিনশো ছাব্বিশ গ্রাম। তো হিটসিনগুলো আমি পাঁচশো টাকা কেজি বিক্রি করি, দুই কেজি তিনশো ছাব্বিশ গ্রাম দুইটা হিটসিন। তো একটি হিটসিনই আপনার চলে আসবে যে নতুন কিনতে গেলে আপনার এগারোশো বারোশো টাকা। তো এখানে দুইটি হিটসিন দেখতে পাচ্ছেন এগারোশো ষোলো টাকা, এগারোশো তেষট্টি টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এগারোশো তেষট্টি টাকা আপনার পাঁচশো টাকা কেজি হলে। আর এই হিটসিনগুলো আপনি যদি ইঞ্চি হিসাবে কিনতে চান তাহলে এখানে দেখা যাচ্ছে বারোশো থেকে তেরোশো টাকা লাগতে পারে একটি হিটসিনই। তো এই হিটসিনগুলো আমরা পাঁচশো টাকা কেজি করে এরকম করে বিক্রি করি। আর কোরগুলো আমরা বিক্রি করি যে আপনার দুশো টাকা কেজি বিক্রি করি। এখানে কোরগুলো দেখতে পাচ্ছেন এখানে দুইটি কোর পাঁচ কেজি আটশো চৌষট্টি গ্রাম। তো এরকম ট্রান্সফরমার প্রয়োজন হলে অথবা ট্রান্সফরমার কোরের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।